আমার বিড়ালটা এখানে দেখেন কিভাবে সুন্দর করে তার মুখ দিয়ে তার পাকে একটু চুলকাচ্ছে, মনে হচ্ছে তার প্রচুর পরিমাণ চুলকাচ্ছে তার ইয়ে হয়তো বা, সেই জন্য সে দাঁত দিয়ে তার তার হাত দিয়ে পা দিয়ে সে চুলকাচ্ছে। এই যে মজনু বিড়াল আমাদের, এটা আমাদের মজনু বিড়াল গতকালকে চলে গিয়েছিল, কালকে সারা রাত ছিল না, তো আজকে সকালে এসে দেখি যে মজনু বিড়াল আমাদের, হ্যাঁ আমাদের বলতে আমার পিঠের কাছে এসে বসে আছে। আমি ভাবাই তার কথা, আমি মাত্রই তার কথা ভাবতেছিলাম যে সে কোথায় গেছে, হঠাৎ করে দেখি সে আমার সামনে হাজির। এই যে মজনু বিড়াল, হ্যালো, এই যে দেখো তুমি কি করো? এই যে মজনু বিড়াল পালাও, এই যে মজনু বিড়াল পালাচ্ছে, দেখছেন? আমি মজনুকে টান দিয়ে এখন বের করবো। এই যে, এই যে মজনু, দেখো তোমাকে আমাদের দর্শক দেখবে। আসো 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 মজনু বিড়াল, আসো আসো। তোমাকে এই যে দেখো, এই যে আমাদের মজনু বিড়াল দেখেন সে কেমন করে খাওয়ায়। এই যে আমাদের মজনু বিড়াল, হ্যাঁ একটু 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 আসো, তোমাকে আমাদের দর্শক দেখবে। ও বাবা, মজনু বিড়াল ব্যায়াম করতেছে। এই দেখেন তার সুন্দর চেহারা একখানা। এই মজনু বিড়াল একটু এখানে আসো আসো। ও বাবা, আবার দেখেন মজনু বিড়াল আবার কোথায় পালিয়ে যাচ্ছে। এই যে দেখো তোমাকে দর্শক দেখবে।